Hello guys, welcome back to our channel. আমি শ্রেষ্ঠা, এ হচ্ছে আমার দিদি, দাদা এন্ড আমার বোনজি। তাই এই এটাই সে নদী যে নদীতে মায়ের বিসর্জন হয়েছে, একটু আগে হয়েছে। অবশ্যই এবার সাতবার ঘোরানো হয় নাই, কারণ হচ্ছে পানি অনেক বেশি, জল অনেক বেশি।
সেটা দেখাচ্ছে।
খাই দেয় কাছে না তো পুলিশটা দেখাইলে পুলিশ এবার এটা একটু আগে আমরা এবার বিসর্জনটা
মা আসবে আসবে বলে মা মা আসবে আসবে অপেক্ষায় ছিলাম, এখন মা চলে গেছে, আবার আর একটা বছরের অপেক্ষা, আবার আসবে, ওই অপেক্ষায় আমরা আছি।
আসলে এবার অনেক বেশি মজা হয়েছে, কিন্তু বৃষ্টিটা
হ্যাঁ, এই প্রথমবার এই প্রথমবার আমি বিয়ের পরে প্রথমবার দুর্গাপূজা করছি এখানে। মানে নবমীর দিন আমরা গেছি, এ তাও এটার জন্য হয়েছে, সব কিছু এটার জন্য।
আঠারো বছরে আঠারো বছরে আরে পিছনে যে ব্যক্তিটা দেখতেছেন সে খুবই নিরীহ একজন ব্যক্তি, তাকে রং দিয়ে কাদা দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে, সে স্পিচলেস।
Thank you Madhu.
যদি এখন যদি রোদ থাকতো বা আরোই হতো তাহলে বোঝা মানে আরো বেশি মজা হতো, কারণ তখন আরো বেশি রং মারামারি কাদা ছোড়াছড়ি হতো। কিন্তু এবার তা অনেক কমই হয়েছে, তারপরও তাকে দেখুন সে
সে বুধ হয়ে গেছে।
ভূত হয়ে গেছে।
তোমার এখানে ফোর জি নেটওয়ার্ক কেন?
আমার বোনজি সে সে শুধু ভিডিও করতেছে, দেখেন সবাই চলে গেছে, পুরা খালি, পুরাই খালি।
ওই পাশে দেখা একটু, চুল খোলা দিচ্ছে।
আবার একটা বছরের অপেক্ষা, একটা বছরের অপেক্ষার পর আবার আবো এই দিনটি।
এখন
তবে একটা জিনিস হচ্ছে কি জানেন, পূজাটা হচ্ছে হচ্ছে কিন্তু পূজার যে অপেক্ষা সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা মানে অপেক্ষাটাই হচ্ছে আমাদের কাছে আনন্দ। অপেক্ষা অপেক্ষা করতে আমরা অপেক্ষাটা করি যে মা আসবে, মায়ের সাথে আমরা আমরা সবাই আনন্দ করব, সবাই মিলে একসাথে হব, এটাই হচ্ছে যে আমাদের পূজার আনন্দ, পূজার আনন্দ।
ঠিক আছে।
এই যে দেখেন, এতক্ষণ আপনাদেরকে
অনেক মানুষের ভিড় ছিল এখানে, একদম ফাঁকা, সব ফাঁকা। দেখো মায়ের বিদায় দিতে আসছে সবাই। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এক সময় ওই পাশের মানুষ অনেক আসতো, কিন্তু তার কাটা দেওয়ার কারণে এখন এখানে কেউ আসে না। যাই হোক, তার কাটার ওই পাশে কিছু মানুষ ছিল, অল্প, অত বেশি না, আহ ওই জন্যই আর কি। এখানে অনেক মানুষ ছিল, এখন অনেক ধাক্কা ধাক্কি।
আপনারা দেখেন, এতক্ষণ পর্যন্ত আমরা এখানে দাঁড়ানোর পর্যন্ত স্কোপ পাচ্ছিলাম না, কিন্তু এখন আপনি দেখেন পুরা নদীর পাড় পুরো খালি, শুধু আছেন নীরবতা।
মায়ের বিদায়ের মায়ের বিদায়ের যে কষ্টটা, হয়তো আমরা সবাই নাচতেছি, সবাই মাকে আমরা হাসি মুখে বিদায় দিচ্ছি, কিন্তু তার বিদায়ের যে কষ্টটা সেটা তো সবার মনে আছে সবার।
আসলে খুব কষ্ট মায়ের বিদায়। আরেকটা বছরের অপেক্ষা, আবার মা আসবে। সবাইকে মা সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার আনন্দ করে মা আসবে এক বছর পরে, আমরা সবাই আবার আনন্দ করব। তো সবাই সবার জন্য আশীর্বাদ করবেন, সবাই যেন আর এক বছর মানে মাকে আবার আমরা যেন সবাই দেখতে পাই আর এক বছর পরে। সবাই সবার জন্য আশীর্বাদ করবেন। আর মায়ের কাছে মায়ের কাছে এটাই প্রার্থনা।
শুভ বিজয়া দশমী,
আর সবাইকে শুভ বিজয়া,
শুভ বিজয়া দশমী সবাই বলো প্লিজ।
শুভ বিজয়া, শুভ বিজয়া।
শুভ বিজয়া।